Good morning. আজ 29শে আগস্ট। আজকে রওনা দিচ্ছি ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দিকে। এখানে বৈদ্যনাথ মন্দির রয়েছে, ওখান থেকে আমার গাড়ি ছাড়বে। ওখানে আপাতত গিয়ে ওয়েট করছি, বাকি কথা পরে হবে। এই হচ্ছে বালকনাথ চারধাম মন্দির। এখানে আমার গাড়ি আসবে, গাড়ি এদিক থেকে আসবে, কারণ দেরাদুনের দিক থেকে আসবে, আর আমরা যাব এই দিকে। এখন সকাল 8টা, বললো তো 5-7 মিনিটের মধ্যে চলে আসবে। দেখা যাক। এখান থেকে আমি ছাড়াও আরও দুজনের ওঠার কথা। প্রায় 1 ঘন্টা চলে এসেছি। তো এখনও পর্যন্ত গঙ্গার সাথেই রয়েছি। খানিকক্ষণ পরে আরও 50-60 কিলোমিটার গেলে তবে দেবপ্রয়াগ। তো এখানকার ছবিটা একটু আপনাদের দেখাতে চাই। এবং আমরা যে যাত্রা শুরু করেছি তারপর থেকে কিন্তু বৃষ্টিও শুরু হয়েছে, অর্থাৎ মানে জানি না উপরের ওয়েদারের কি অবস্থা, কিন্তু এরকমভাবে বৃষ্টি হতে থাকলে একটু চাপ হবে। দেখা যাক কি হয়। পাহাড় বরাবরের মতো যেমন সুন্দর হয়। এখন এটা গঙ্গা, আরও 50-60 কিলোমিটার দূরে দেবপ্রয়াগ, সেখানে গিয়ে নাম পরিবর্তন হবে, ভাগীরথীও এসে মিশবে। পুরো ঘোলা কাদা জল। আমরা এই দিক থেকে এলাম, আমাদের গাড়ি ওই যে দাঁড়িয়ে রয়েছে, আমরা এই দিকে চলে যাব। আপাতত এখানে সবাই ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছে, আমার ব্রেকফাস্ট করার নেই, সেজন্য আমি আর যাচ্ছি না আর কি, একটু ছবি তুললাম। এখন আমরা এসে গিয়েছি দেবপ্রয়াগে, প্রায় 2.5 ঘন্টা জার্নি করে এখনও অনেকটা রাস্তা বাকি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সোনারপুর আপডেট, আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি দেবপ্রয়াগ।
যেটা দেখা যাচ্ছে সোজা পাহাড়ের ওদিক থেকে আসছে, সেটা হচ্ছে অলকানন্দা। আর ঠিক এইদিকে এটা হচ্ছে ভাগীরথী। জলস্তর এতটাই বেড়ে গিয়েছে যে বেশ কিছু ঘর কিন্তু পুরোপুরি জলের তলায়। এদিকের এই যে জলটা, এটা কিন্তু ভাগীরথী নদী। ওই পাশে অলকানন্দা, যেমনটা আগেই বলেছিলাম। ঋষিকেশ থেকে রুদ্রপ্রয়াগ পর্যন্ত মোটামুটি রাস্তা ঠিকঠাকই ছিল। তো রুদ্রপ্রয়াগ পর্যন্ত আমরা ঠিকঠাকই এসেছিলাম। শুরুর দিকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপর থেকে আকাশ মোটামুটি ক্লিয়ার হয়ে যায় এবং রোদও উঠতে শুরু করে। তো রুদ্রপ্রয়াগের পর হঠাৎ করে দেখলাম যে রাস্তার পরিস্থিতি কিন্তু পরিবর্তন হয়ে গেল। কোথাও কোথাও রাস্তার উপরে জল চলে এসেছে, রাস্তা খারাপ, রাস্তায় ধস, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় হয়েছে। এবং কর্ণপ্রয়াগের আগে আমরা কিন্তু একটা বড় ধসের মুখে পড়েছিলাম এবং প্রায় 4 ঘন্টারও বেশি সময় আমরা সেখানে আটকে ছিলাম। একটা সময় তো মনে হচ্ছিল যে বোধহয় আমরা আর এগোতে পারবো না। রাস্তার যা পরিস্থিতি সেটা আপনারা দেখলে বুঝতেও পারবেন যে কতটা রাস্তা খারাপ। এবং এই যে ভারী বর্ষণ আর বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে, এর ফলে কিন্তু ক্রমশ রাস্তায় বিভিন্ন জায়গায় ধস নামছেন। প্রচুর তীর্থযাত্রী এবং প্রচুর পর্যটক যারা এই মুহূর্তে উত্তরাখণ্ডে এসেছেন, তারা কিন্তু বিভিন্ন জায়গায় সমস্যার মধ্যে তাদেরকে পড়তে হচ্ছে। আমরাও কর্ণপ্রয়াগের আগে প্রায় ঘন্টা চারেকেরও বেশি সময় আমরা আটকে ছিলাম এবং তারপর যখন আমরা কোনো রকমে সেই জায়গা ছেড়ে এগোতে শুরু করি। তো যত এগোচ্ছি তত দেখতে পাচ্ছি যে রাস্তার পরিস্থিতি কিন্তু প্রচণ্ড খারাপ। বিভিন্ন জায়গায় ধস নেমেছে, কোথাও কোথাও রাস্তার কাজ হচ্ছে এবং একটা লম্বা যানজট কয়েক কিলোমিটার ধরে তারা দাঁড়িয়ে রয়েছে। আসার সময় শুনছিলাম যে এরা বদ্রীনাথ থেকে সকালবেলা 7টা 8টা নাগাদ বেরিয়েছে। আমরা যখন ওই জায়গাটা ক্রস করছি তখন সন্ধে 6টা, মানে দীর্ঘ এত সময় ধরে ওরা দাঁড়িয়ে রয়েছে। তো জানি না ওরা আজকে হরিদ্বার বা দেরাদুন এরকম বা ওদের যা ডেস্টিনেশন সেখানে ওরা পৌঁছাতে পারবে কি না। তো আমরা যত উপরে উঠছি কিছু কিছু জায়গায় রাস্তা ভালো, কিন্তু আবার কিছু কিছু জায়গায় রাস্তার প্রচণ্ড সমস্যা। একটা সময় তো মনে হচ্ছিল যে গোবিন্দঘাট পৌঁছাতে পারবো না এবং ক্রমশ রাত্রি হচ্ছে। তো হলেও তাই শেষ পর্যন্ত আমরা যোশীমঠে আটকে গেলাম এবং যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি আর গাড়ি চালাতে চাইছিলেন না, ফলে আমরা যোশীমঠেই আজকের রাতটা স্টে করছি।
नहीं, कोई ढंग की सी जगह हो तब तो देखा भी जाए। चलो ना तो मारपीट है ना कुछ है भैया, ये है सीधा सा काम करा दे, कुछ फर्क नहीं है, इतना ही चलता है बस।
আমরা রয়েছি এই হোটেলটাতে, নাম হচ্ছে হোটেল উদয় প্যালেস। এই ঢুকেই ডান দিকে রিসেপশন, দুপাশেই রুম রয়েছে। আমরা উপরে রয়েছি, এই সিঁড়ি দিয়ে যেতে হবে। এখানে এরকম বসার জায়গা রয়েছে দুপাশে। এটা ফার্স্ট ফ্লোর, দুপাশেই রুম রয়েছে। আমাদের রুম নাম্বার হচ্ছে 103। ঢুকেই এখানে বাথরুম, ভেতরে একটা বেসিনও রয়েছে, গিজার রয়েছে, কোমোটও রয়েছে। এই রুম, এখানে একটা বড় আয়না রয়েছে, বেড রয়েছে, আরামসে তিনজন রয়ে যাবে। নিচেও একটা বেড রয়েছে, টিভিও রয়েছে একটা। এখন প্রায় রাত্রি 10টা। রাস্তায় প্রচণ্ড জ্যাম, তারপরে একাধিক জায়গায় ধস এবং বিভিন্ন জায়গায় আটকে আটকে আমাদের এখানে আসতে হয়েছে। তো আমাদের গোবিন্দঘাট যাওয়ার কথা থাকলেও আমরা সেখানে যেতে পারিনি। আপাতত আমরা রয়েছি যোশীমঠে। এখানে আমরা আজকের রাতটা কাটাবো। আবার কাল সকাল থেকে নতুন জার্নি শুরু হবে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই দেখতে থাকুন সোনারপুর আপডেট এবং সঙ্গে থাকুন।